আজ ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানাই। সব সময় তো ডিমের ডালনা, ডিমের কারি, ডিম ভা অমলেট, অমলেট করে কারি সব রকমই করি। এখানে ওই পঞ্চাশ গ্রামের মতো টক দই নিয়েছি, যেহেতু আমি দুটো ডিমে করব, সেহেতু আপনাদের কাছে যদি ডিম বেশি হয় তাহলে দইয়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দইটাকে সামান্য এক চিমটে লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এইবার আমি কি করব না, এইখানে ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর একটা পেঁয়াজ বেটে রেখেছি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রসুন আমি এখানে পাঁচ কোয়া মতো নিয়েছি, সেটাও বেটে রেখেছি। এবার যেটা করব, এই ডিম আর আলুকে জাস্ট একটু যেমন আমরা ডালনা টালনা করি একটু চির দিয়ে, ঠিক আমি এই চামচ দিয়ে একটু একটু করে চির দিয়ে নিচ্ছি ডিমটাকে, যাতে দইটা ভালোভাবে ঢোকে। এই একটু করে চির দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের মেম্বার অনুযায়ী করবেন। যেহেতু আমি দুজনের জন্য করছি বুঝতেই পারছেন। এবার আলুগুলোকেও এর সাথে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে, যেহেতু আলু ডিম সেদ্ধ করে নিয়েছি সেহেতু, আর আলু সেদ্ধ করার সময় ডিম সেদ্ধ করার সময়ও কিন্তু অল্প একটু লবণ দিয়েছি। আপনারা জানেন যে ডিম আলু এগুলো সেদ্ধ করলে লবণ দিয়ে আলুর স্বাদটাও বেড়ে যায় আর ডিমের খোসাটাও খুব ভালোভাবে তাড়াতাড়ি ছেড়ে যায়। একদম হালকা হাতে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি আমি। নিয়ে এটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি মশলা করতে যাব, আর মশলা করে ফিরে আসবো, এসে তারপরে রান্নাটা করব। খুবই সহজ রান্না এবং খেতে ভীষণ সুন্দর হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন। রইল আমার। এবার চলুন মশলাটাকে করে নিয়ে আসি। দেখুন এখানে মিক্সির জারের মধ্যে এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা তিল নিয়েছি। আপনারা জানেন মিক্সিতে পোস্ত বাটতে গেলে আগে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিতে হয়, তা আগে আমি সেজন্য শুকনো অবস্থায় পোস্তটা আর সর্ষেটা, এ সরি পোস্ত আর সাদা তিলটা একবার ঘুরিয়ে নেব। গুঁড়িয়ে নিয়েছি। এইবার একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেবো এর সাথে, আর দেব সমস্ত মশলা একসাথে পেস্ট করে নেব। যদিও এগুলো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো একটু, লঙ্কা গুঁড়ো ঝালের জন্যে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গ্রেট করা আদা নিয়েছি। সব একসাথে গুঁড়িয়ে নেব, মিশিয়ে নেব। এটাতে আমার রান্নাটা সুবিধা হবে, কারণ আমি তো সেইভাবে ভেজে কষে রান্না করব না, সেই জন্যে।
দেখুন একটু জল দিয়ে দিলাম যাতে বাটার সুবিধে হয় আমার। দেখুন ডিমটা তো ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম, এর সাথে মশলাটাকেও মিশিয়ে নেবো। এবারে সবই হালকা হাতে, মশলার রঙটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর রং হয়েছে। সব একসাথে মিশিয়ে নিয়েছি। আর আমি তো পেঁয়াজ রসুনটা আলাদা করে বেটেছি, কারণ আমি মিক্সিতে করি না, কারণ উপোস টুপোস অনেক কিছুই থাকে যেখানে আমরা পেঁয়াজ রসুন খাই না, সেই জন্য সহজে আমি ফ্রিজ বলুন মিক্সি বলুন আমি আঁশ করি না। পেঁয়াজটাও যেহেতু আমরা আমিষের মধ্যেই ধরি, তাই জন্য পেঁয়াজ রসুনটা আমি আলাদাভাবে বেটে রেখেছিলাম। তো সেটাও এই হালকা হাতে একটু ওপর নিচ করে মিশিয়ে নেব। আর খুব কম তেলেই রান্নাটা, তাই হেলদি স্বাস্থ্যকর, দইটাও ভালো, আর টমেটো সবই আছে দেয়া এতে, কিচ্ছু ভেঙে যাবে না, কিচ্ছু নয়, ভয়ের কিছু নেই, কারণ ডিম সেদ্ধ এত সহজেও ভেঙে যায় না। আর আলুটাও সেইভাবেই সেদ্ধ করেছি। এবারে আমি এটা যেটা করব, আমি আলাদা, আপনারা কড়াতেও মাখিয়ে নিতে পারেন, আমি আলাদা বাটিতে মাখিয়ে নিয়েছি। নিয়ে এটাকে কড়াটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ঢেলে দিলাম মশলাটা মাখিয়ে নিয়ে। এবার এটা আস্তে আস্তে হতে থাক একটু, খুব বেশি জল দিতে লাগবে না, শুধু মশলা ধোয়া বাটি আমি জলটা দিয়ে দিলাম। ভাবছেন তো পেঁয়াজ তো কুচিয়ে রেখেছি, সেটা কখন দেব? দেবো, দাঁড়ান, এটা ভালোভাবে ফুটে যাক। এই যে একটু নুন দিই, চিনি দিই, কারণ হচ্ছে টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, আর তরকারিতে একটু চিনি না দিলে কি স্বাদ বাড়ে, তাই একটু চিনি আর লবণ দেবো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি ডিম মাখার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, পেঁয়াজ ভাজার সময় আবারও একটু লবণ দেবো। আর দেখুন হাফ চামচ মতো চিনি দিলাম, এটা স্বাদটাকে ব্যালেন্স করবে। একবার এইভাবে করবেন আর হালকা হাতে নাড়বেন, তাহলেই হয়ে যাবে। রঙটাও দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসছে। তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই দিয়েছি। রান্নাটাও খুব সহজে হয়ে যায় যদি সব কিছু হাতের কাছে থাকে রেডি তাহলে। আর ডিমটা মেখে যতক্ষণ খুশি রেখে দিন, দিয়ে হাতের কাজ সারুন, কোনো প্রবলেম নেই। এখন আমি একটু জোর করে দিয়েছি, তাই জন্য দেখুন চারিদিকে ছিটকাচ্ছে। তাই জন্যে গ্যাসটা সবসময় লো টু মিডিয়ামে রেখে করার চেষ্টা করবেন। রস অনেকটা মরে এসছে, আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে, যেহেতু আমরা কাঁচা বাটা দিয়েছি সেহেতু ফুটিয়ে নেবেন ভালো করে।
তাহলেই দেখবেন খুব সুন্দর খেতে হবে। একবার এইভাবে করে দেখুন। এরপর কিন্তু আমার আছে ফোড়ন দেওয়ার ব্যাপার। পেঁয়াজ জানেন একটা বেটে নিয়েছিলাম, একটা কুচিয়ে নিয়েছিলাম, বাটাটা ওতে দিয়েছি আর কুচানোটা আছে সেটা দিয়ে ফোড়ন দেবো। এই গ্যাসটাকে আস্তে করে দিলাম, কারণ চারিদিকে দেখছেন ছিটকাচ্ছে, তাই নতুনদের বলবো লো টু মিডিয়ামে করো আর আস্তে করে নেড়ে দেবে। যেহেতু পোস্ত বাটা আছে, তিল বাটা আছে, টমেটো বাটা সব কিছুই আছে, আর মশলাটা খুবই ঘন, তাই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা হাতে নেড়ে দেবে, কিচ্ছু ভাঙবে না, কিচ্ছু না। আমার দেখতেই পাচ্ছ রস কতটা কমে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখবো। তোমরা দুটো ওভেন ইউজ করে করতে পারো, আমি একটা ওভেন ইউজ করেই করব, সেহেতু এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি এতক্ষণ আমি কিন্তু বিশেষ তেল টেল দিইনি, দেখেছেন নিশ্চয়ই। এবার কি করব না, সর্ষের তেল গরম করতে দিয়েছি দু টেবিল চামচ। এবার তাতে পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটাই ভেজে দেবো ভালো করে, একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটাকে। আর এটা সর্ষে তেল দিলেই ভালো খেতে হবে। আর আপনারা ভাবছেন যে গরম মশলা দিলাম না, ধনে পাতা দিলাম না, কিন্তু যেহেতু আমি কারি পাতা দেবো, সেহেতু ধনে পাতা আর গরম মশলাটা দিলাম না, কারি পাতার ফ্লেভারটাকেই আমি রাখতে চাইছি। গাছ থেকে একটা ডাল তুলে নিয়ে এসেছি কারি পাতা, নিয়ে এসে সেটাকে এই ছিঁড়েও নিয়েছি, সেটাও পেঁয়াজের সাথে ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে ফিরে আসছি। আর পেঁয়াজের সাথেও কিন্তু একটু লবণ আর সামান্য এক চিমটে হলুদ দেবো। যেহেতু আমি ডিমে অলরেডি হলুদ দিয়েছি, তাই সামান্য এক চিমটে হলুদ দিলাম, যাতে পেঁয়াজের ভাজার কালারটাও ভালো আসে। দিয়ে দিলাম এক চিমটে লবণ। এটাকে ভালো করে ভেজে নেবো। অলরেডি আমার ডিমের কালার খুব সুন্দর এসেছে। এটা ভালো করে যতক্ষণ না ভাজা হচ্ছে, যেহেতু পরে দেবো তাই খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। বেশ লাল লাল করে ভেজে নেবেন পেঁয়াজটাকে। পেঁয়াজ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াটাকে আমি বসিয়ে দিলাম, দিয়ে এই পেঁয়াজটাকে এর সাথে ঢেলে দেবো, দিয়ে মিশিয়ে নেব। আর পেঁয়াজের কড়াটাতেও একটু সামান্য জল দেব। পেঁয়াজের কড়া অলরেডি গরম আছে, সেটা নিয়ে ঢেলে দেবো। আর দেবো একটা চেরা কাঁচা লঙ্কা।
পেঁয়াজের কড়াটা ধুয়ে একটুখানি জল দিলাম, ব্যাস, আর কিছু দেবার প্রয়োজন নেই আমার। আপনাদের ইচ্ছা হলে ধনে পাতা দিতেই পারেন, কিন্তু আমি আর ধনে পাতা দিলাম না। এই যে পেঁয়াজ আর কারি পাতার যে ফোড়নটা দিলাম, এতেই টেস্টটা বদলে যাবে আর খুব সুন্দর একটা সুবাসও বেরোবে। একটু ফুটে উঠলেই দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন, আমি একটাই দিয়েছি কারণ আমরা বলি ঝাল কম খাই, সেই জন্য। ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। হয়ে গেল আমার অনন্য স্বাদের দই ডিমের রেসিপি। ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে পারবেন। আজকে যদিও আমরা ভাতের সাথেই ট্রাই করব এবং ভাতের সাথেই খাবো, তো আপনারাও ট্রাই করে দেখতেই পারেন, ভীষণ সুন্দর হয় রেসিপি আমার কথা শুনে। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।